আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো নতুন ভূমি আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর ভাষ্য অনুসারে দলিল যার জমি হবে তার, এই আইনের আলোকে আজকে আপনাদের সম্মুখে বিস্তারিত কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন 2023 সালে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন একটি ট্রেন্ডিং আইন হিসেবে আমাদের দেশে পাশ করা হয়েছে। এই আইনের ব্যাপক আলোচনা হলো যে সঠিক কাগজপত্র এবং ডকুমেন্ট যার থাকবে সে কিন্তু প্রকৃত মালিকানা হবে। এই কথাটি অনেকেই বলে আসছেন। মূলত কথা হলো দলিল যার জমি হবে তার, এই কথাটি কতটুকু সত্য এবং আইনগত আপনি কতটুকু সাপোর্ট পাবেন এই বিষয়ে আজকে কথা বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন নতুন যে ভূমি আইনটি আমাদের দেশে পাশ করা হয়েছে, প্রণয়ন করা হয়েছে, গেজেট প্রকাশিত হয়েছে, শুধু বিধিমালা প্রণয়নের বাকি আছে। এই আইনে বলা হয়েছে সঠিক ব্যক্তি যার কাগজপত্র 100% রাইট থাকবে সে কিন্তু প্রকৃত মালিকানা এবং সে কিন্তু জায়গার মালিকানা লাভ করবে। যারা অবৈধভাবে অন্যের জমিতে প্রতারিতভাবে বিভিন্ন জাল ডকুমেন্ট তৈরি করে অন্যের জমিতে দখলে আছে, সে ব্যক্তি কিন্তু কোনোভাবেই সেই জায়গাতে দখলে থাকার বা টিকে থাকার কোনো ধরনের সুযোগ নেই। সুতরাং দলিল যার জমি তার, এই কথাটি 100% সত্য। তবে আপনার সকল কাগজপত্র একদম একুরেট থাকতে হবে। যদি আপনার কাগজপত্রের মধ্যে কোনো ধরনের যদি সংশোধনের প্রয়োজন থাকে বা কোনো ধরনের ভুলভ্রান্তি যদি থেকে থাকে, তাহলে সেই কাগজগুলো অবশ্যই আপনাকে সংশোধন করে নিতে হবে। যদি আপনার কাগজে যদি ভুলভ্রান্তি থাকে তাহলে সেই কাগজ দিয়ে আপনি কিন্তু নতুন ভূমি আইনের মাধ্যমে কোনো ধরনের সাপোর্ট বা কোনো ধরনের কার্যক্রম করতে পারবেন না। সুতরাং আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য হাজির হয়েছি সেই বিষয়টি হলো দলিল যার জমি তার, তবে সে দলিলটি হতে হবে সঠিক এবং রেজিস্ট্রেশন আইন মোতাবেক সে দলিলটি হতে হবে 100% রাইট। যদি আপনার দলিলে কোনো ধরনের ভুল ভ্রান্তি থেকে থাকে বা কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে সে দলিলটি কিন্তু অবশ্যই আপনাকে সংশোধন করে নিতে হবে বা একুরেট করতে হবে। যারা এই কথাগুলো বলে আসছেন বা যারা বলেছেন বা আমরাও পূর্বে থেকে অনেকেই বলে আসছি যে দলিল যার জমি হবে তার, সুতরাং এই কথাটি আইন ক্ষেত্রে আপনারা 100% একুরেট পাবেন এই নতুন ভূমি আইনের মাধ্যমে। এই বিষয়ে যদি আপনাদের আরও বিস্তারিত জানার থাকে তাহলে লিঙ্কে দেওয়া নাম্বারে সরাসরি WhatsApp এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনার মূল্যবান মতামত কমেন্টস করতে পারেন। এছাড়া আপনি যদি যে কোনো আইন বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন। এছাড়া WhatsApp এ নক করবেন। আইনি পরামর্শ এবং আইনি মতামত পেতেও কিন্তু WhatsApp এর মাধ্যমে আপনারা যোগাযোগ করে ভালো আইনি পরামর্শ এবং মতামত নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের সংক্ষিপ্ত ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।